তো বন্ধুরা, আজ কোনো রান্নার video নিয়ে আমি আসিনি। তো আমার blog channel, আমি যে কোনো video বানাতে পারি। তো সবাইকে গুড মর্নিং। তো আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছো তোমরা, দিদি ভাই হোক দাদা ভাই হোক, তোমাদেরকে একটু বলি, ছোটদের একটু সাপোর্ট করো, তাতে তোমাদের কোনো ক্ষতি হবে না। তোমাদের হাতের একটা আঙুলেরই তো কাজ, তো কেন করো না এরকম? তোমরা যদি সাপোর্ট না করো, এই ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটাররা এগোবে কীভাবে, এইটা তো আগে বলো। তোমরা আসলে কি করো আমি বুঝতে পারি না। তোমাদের কমেন্ট করা হয় রীতিমতো, আমি বলে না, সবাই কম বেশি কমেন্ট করে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছো, কেন তোমরা মন্ত্রীদের মতো ব্যবহার করো বলো? মানে এমন একটা ভাব দেখাও যে ঠেকে যায়, মানে এরকম লাগে যে তোমরা ভারতের হচ্ছে এই মোদি মমতাদি মন্ত্রী না, তোমরাই মন্ত্রী হচ্ছ। মানে একটা রিপ্লে পর্যন্ত আসে না, রিপ্লে তো দূরে থাক, একটা লাইক পর্যন্ত আসে না। আমি ইউটিউব চ্যানেল খুলেছি, সত্যি কথা বলতে আমার 2.5 বছর হয়ে গেছে। আমি হাজারো মানুষকে সাবস্ক্রাইব করেছি, তারপরে তোমার রিয়াকশান দিয়েছি, কমেন্টে গিয়ে কমেন্ট করেছি, এমন এমন মানে কোনো রিয়াক্টই আসে না। মানে রিয়াক্ট আসলে তো কোনো একটা মেসেজ পর্যন্ত আসবে, সেইটাও আসে না। তো কেন এরকম করো তোমরা? এরকম করলে আসলে কি চলবে? সবাই কষ্ট করে রিলস বানাচ্ছে, অনেকে বানাচ্ছে কাপড় খুলে বানাচ্ছে, সেগুলো ছাড়ো, যারা না খুলে বানাচ্ছে তাদের তো একটা ইয়ে করো, নাকি শুধু ওই ওদেরটাই দেখবা? তবে এইটুকানি শুনে ভালো লাগলো যে ইউটিউব এখনে আর নিচ্ছে না ওরকম video, ফেসবুক নিচ্ছে না। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখছি যেরকম video অ্যালাউ করছে না, এটা শুনে খুব ভালো লাগলো। কারণ মানুষ খারাপের দিকে যাচ্ছে, আর বেশি তো দেখছি মানে বৌদিরাই বেশি খারাপের দিকে বেশি যাচ্ছে। তো নিজেও একটা বউ, তো চাই না এরকম করতে। তো সবাই ভালোভাবে ঠান্ডাভাবে video করো, উত্তেজনা হওয়ার কোনো দরকার নেই। এত উত্তেজনা হয়ে কি হবে? তুমি ভালোভাবে একটা টাকা আয় করবা, সেই টাকায় যে শান্তি না, সেই শান্তি কাপড় খুলে পাবা না, বুঝলে? তো যাই হোক বন্ধুরা, কারো নিয়ে সমালোচনা আমিও করতে চাই না, ভালো লাগে না।
সকালে ঘুম থেকে উঠেছি তো ওই কারণে চোখটা যেন জড়াচ্ছে আমার। আর দেখো সোশ্যাল মিডিয়াতে আগের দিন আর একটা video দেখলাম আমি ফেসবুকে, একটা দিদিভাই বলছে ক্যামেরার সামনে আসতে গেলে শিক্ষিত হওয়া দরকার। ছাড়ো তুমি, ক্যামেরার সামনে আসলে শিক্ষিত হওয়ার কোনো দরকার নেই, ভালো কয়টা গুছিয়ে কথা বলবা, ব্যাস হয়ে যাবে। আর এটাও না যে ক্যামেরার সামনে আসতে গেলে যেটা লজ্জা কাজ করে না, ওইটা যাদের শিক্ষিত মানুষদের অনেক লজ্জা কাজ করে, যারা ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে না। তো দাঁড়াও দেখি কারা আসছে, দেখে দরজা ঠকঠক করছে। দেখবো এরা হচ্ছে শিখ, মানে পাঞ্জাবরা আর কি, এরা পয়সা চাইতে আসে। দিল্লি চাঁদনি চকে যেখানে জামে মসজিদ আছে ওইখানে সাইডেই এদের একটা ইয়ে আছে, এদের কি বলে ওইটা আমি বুঝি না, গির্জা না কি বলে। তো এরা ওইখানে খাবার দেয় লোকেদের, কোনো টাকা পয়সা নেয় না। তো সেই টাকা চাইতে আসে। তুমি যদি 10 টাকা 20 টাকা দাও না, এরা নিতে চায় না, এই কারণে আমি দিই না। এত টাকা নেই আমার কাছে ভাই, আমি গরিব মানুষ। ভেবেছিলাম ইউটিউব ফেসবুক থেকে কিছু পাবো, পাওয়া আশা ছেড়ে দিয়েছি। এমনি আমি কখনো আশা করিনি, এটা মিথ্যা কথা বললাম। ফেসবুক ইউটিউবটা আমি এ কারণেই আমি চালাই, এটা আমার ভালো লাগে, কারণ আমার বাচ্চাটা ছোট আছে না, এ যখনই বড় হয়ে এর পুরো স্মৃতিটা আমি ধরে রেখেছি ইউটিউব ফেসবুকের মাধ্যমে। তো এ যখন আমি যখন বুড়ো হয়ে যাব, আমার বাচ্চাটা যখন বড় হয়ে যাবে, তখনও দেখবে বলবে যে মা তুমি আমার এই পুরো ছোটোবেলার স্মৃতি কী সুন্দর করে ধরে রেখেছো। ব্যাস বড় হয়ে আমি এই কথাটা শুনতে চাই। ওর নিজে বিয়ে থাওয়া করুক বা কি চাকরি বাকরি করুক, ওর ফ্রেন্ডদের দেখাক যে দেখ সোশ্যাল মিডিয়ার যুগ ছিল যখন আমি হয়েছি, এখন তারও পরিবর্তন হয়ে গেছে। আমার মা ছোটোবেলার স্মৃতিগুলো আমার ধরে রেখেছে। তো ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ছোট ছোট বোনদের একটু সাপোর্ট করো, তোমরা দাদাভাই দিদিভাইরা আছো। এই ছাড়া আমার আজকের আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো।